ইয়ানবিয়া তাহারাতা। নাম্বার 1, পবিত্রতা অর্জনের নিয়ত করা। পবিত্রতা অর্জনের নিয়ত করা। হ্যাঁ, এই পবিত্রতা অর্জনের যে নিয়ত করতে হবে, এই নিয়ত সম্পর্কে বর্ণনা করা হয়েছে সুন্নতে মুআক্কাদা। ওযুর মধ্যে নিয়ত করা সুন্নতে মুআক্কাদা। এমনকি দুররুল মুখতার একটি গ্রন্থ, দুররুল মুখতার গ্রন্থকার লিখেছেন নিয়ত ছেড়ে দিলে পাপ হবে, নিয়ত ছেড়ে দিলে পাপ হবে। ইমামে শাফিঈ, ইমামে মালিক ও ইমামে আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুমুল্লাহ, তিন ইমাম, ইমামে শাফি, ইমামে আহমদ ইবনে হাম্বাল, ইমামে মালিক রাহিমাহুমুল্লাহর মতে ওযুতে নিয়ত করা ফরজ, তার মানে অপরিহার্য, নিয়ত না করলে ওযু হবে না। তারা দলিল হিসাবে ইন্নামাল আমালু বিন্নিয়াত হাদিসটি পেশ করেন। নিয়ত করবার নিয়ম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা বলতেন নাওয়াইতু আন আতাওয়াদ্দা, নাওয়াইতু আন আতাওয়াদ্দা, নাওয়াইতু আন আতাওয়াদ্দা। কারো মতে নাওয়াইতু লিরাফিল হাদাস, নাওয়াইতু লিরাফিল হাদাস, অথবা নাওয়াইতু ইস্তিবাহাতাস সালাতি, নাওয়াইতু ইস্তিবাহাতাস সালাতি, অথবা নাওয়াইতু তাহারাতা। এই যে তিনটি চারটি বাক্য দ্বারা নিয়ত করা যায়, এই তিনটি চারটি বাক্য দ্বারা নিয়ত করা যায়। তাহলে ওযুর মুস্তাহাব সম্পর্কে যে আলোচনা চলছিল, ওযুর মুস্তাহাব সমূহের মধ্যে প্রথম নম্বর হলো আইয়ান বিয়া তাহারাতা, পবিত্রতার নিয়ত করা, পবিত্রতা অর্জনের নিয়ত করা। নম্বর 2, ওয়ায়াস্তাউইবা রাসাহু বিল মাসহি, সম্পূর্ণ মাথা মাসা করা। কি করা?
সম্পূর্ণ মাথা মাসা
সম্পূর্ণ মাথা মাসা করা। নম্বর 3, ওয়ায়ুরাত্তিবুল ওযুআ ফায়াবতাদিউ বিমা বাদাল্লাহু তাআলা বিযিকরিহি, ওযুতে নিয়মতান্ত্রিকতা অনুসরণ করা, ওযুতে নিয়মতান্ত্রিকতা অনুসরণ করা, তথা আল্লাহ তাআলা তার কোরআনে যেভাবে শুরু করেছেন সেই তারতিব অনুযায়ী ওযু আরম্ভ করবে। যেমন যে তারতিবে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভেতরে বর্ণনা করেছেন, যেমন 1 নম্বর মুখমণ্ডল ধৌত করা, নম্বর 2 দুই হাতের কুনুই সহ ধৌত করা, নম্বর 3 মাথা মাসা করা, নম্বর 4 পা ধৌত করা। এই যে তারতিবের সাথে পরস্পর যে আল্লাহ পাক বর্ণনা করেছেন, এই তারতিবকে অবলম্বন করতে হবে। নম্বর 4, অবিল মায়ামিনি, ডান দিক হতে শুরু করা। নম্বর 5, ওয়াত্তাওয়ালি, পরপর ধৌত করা, তথা এক অঙ্গ শুকাবার পূর্বে অন্য অঙ্গ ধৌত করা। দেখা যাচ্ছে অনেক ব্যক্তি আছে হাত ধুলো, হাত ধুতে ধুতে আর একটা হাত শুকিয়ে যাচ্ছে, একটা হাত ধুয়ে আর একটা অঙ্গ শুকিয়ে গেলে ওযু হবে না, একটা অঙ্গ শুকিয়ে যাওয়ার আগে আগেই আর একটা অঙ্গকে ধৌত করতে হবে।
নাম্বার 6, ওযুর মুস্তাহাব সমূহের শেষ পয়েন্ট, ও মাসহুর রাকাবাতি, ও মাসহুর রাকাবাতি, ঘাড় মাসা করা। ও মাসহুর রাকাবাতি, ঘাড় মাসা করা। তাহলে ওযুর মুস্তাহাব সম্পর্কে যে আলোচনা হলো, টোটাল ওযুর মুস্তাহাব হলো 6টি। কয়টি? 6টি। নাম্বার 1, পবিত্রতা অর্জনের নিয়ত করা। নাম্বার 2, সম্পূর্ণ মাথা মাসা করা। নাম্বার 3, ওযুতে নিয়মতান্ত্রিকতা অনুসরণ করা। নাম্বার 4, ডান দিক হতে শুরু করা। নাম্বার 5, পরপর ধৌত করা। নাম্বার 6, ঘাড় মাসা করা। আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত বিষয়গুলি সুন্দরভাবে আমল করবার তৌফিক এনায়েত করুন। সকলে বলি আল্লাহুম্মা।